আসসালামু আলাইকুম। এই ঠান্ডার মধ্যে আপনাদেরকে গরম হওয়ার মতো আরও একটা নতুন অফার ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। এই ড্রেসটা হচ্ছে পাকিস্তানি মরজা মাস্টার কপি। এত সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা আমরা কিন্তু অলরেডি পাইকারি, আমাদের যে ফ্যাক্টরি, তো আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু খুচরা আমরা বিক্রি করি না, না বলতেই গেলেই চলে। শুধু আমরা অনলাইন থেকে খুচরা বিক্রি করি। এছাড়া আমাদের ফ্যাক্টরিতে কিন্তু এক piece, দুই পিস, তিন পিস ড্রেস রেডি হয় না, প্রতিটা ড্রেস হাজার হাজার ড্রেস রেডি হয়। তো এই ড্রেসটা আমরা পাইকারি বিক্রি করছি 900 টাকার উপরে। তো আপনাদেরকে আরও একটা ধামাকা অফার দিয়ে দিলাম। এই ড্রেসটায় মরজা ব্র্যান্ডের পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকায়। এই ড্রেসটা কিন্তু আমরা পাইকারি বিক্রি করছি 900 টাকার উপরে। তো আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, এটা হচ্ছে শীতের একটা অফার, মাত্র 750 টাকায় মরজা ব্র্যান্ডের পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসটা দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ড্রেসটা কমে দেওয়ার রিজনটা হচ্ছে কি, আমরা হচ্ছে প্রতি সপ্তাহে বলতে কি মাসে একটা, তো মাসে একটা করে আপনাদেরকে এরকম একটা অফার দিয়ে থাকি আমরা। তো এইটা আমাদের থেকে যারা একটু বেশি প্রাইস দিয়ে নিয়েছেন, তো এটা কিন্তু মাসে আমরা একটা অফার দিয়ে দিই ইচ্ছাকৃতভাবে, যেহেতু আমরা হচ্ছে অনলাইনে একেবারেই নতুন, তো that's why আমরা এই অনলাইন প্ল্যাটফর্মে একটু জায়গা নেওয়ার জন্য আপনাদেরকে ইচ্ছাকৃতভাবে লস করে আমরা ইচ্ছাকৃতভাবে লস করে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। কারণ যেহেতু আমরা হচ্ছে অনলাইনে নতুন, একেবারেই নতুন, তো আপনাদেরকে বিশ্বাসটা অর্জন করার জন্য আমরা কিন্তু আপনাদেরকে ইচ্ছাকৃতভাবে এই প্রোডাক্টগুলো লস করে দিচ্ছি। এটা হচ্ছে মাসে একটা করে দিই, মাসে একটা করে একটা অফার দিই, যেটা হচ্ছে একটা ডিজাইনের উপর, একটা ডিজাইনের উপর একটা করে অফার থাকবে। এটা হচ্ছে প্রতি মাসে। এটা কিন্তু পাকিস্তানি মরজা ব্র্যান্ডের মাস্টার কপি। ফ্যাব্রিক্সটা কিন্তু 100% কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা নেকের ডিজাইনটা হ্যাভি করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, মাল্টি সুতো সিকোয়েন্স, ইভেন দোপাট্টার মধ্যে কিন্তু বোরিং কাজের সাথে কাটওয়ার্ক। খুবই সুন্দর এবং মার্শাল্লাহ একটা ড্রেস। এইটার ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 750 টাকায় দিয়ে দিচ্ছি এই মরজা ব্র্যান্ডের পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসটা মার্শাল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু কালার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমি চারটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে আমরা ইচ্ছাকৃতভাবে, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে এই প্রাইস কেন, আমি যে 750 টাকা আপনাদেরকে দিচ্ছি, 800 টাকার উপরে যদি 900 টাকা, 800 টাকা কেন, 900 টাকার উপর থেকে যদি কেউ আনতে পারেন, তো একটা ড্রেস আমি আপনাদেরকে গিফট করে দিব। কারণ এই ড্রেসটা সারা বাংলাদেশে আমরাই প্রথম যে আমরা ইচ্ছাকৃতভাবে লস করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি। That's why আমরা নতুন। তো আপনাদের অনলাইন জগতে আসার জন্য আমাদেরকে আপনারা একটু যাতে সাপোর্ট করতে পারেন, আমাদের অনলাইন তো একেবারে নতুন, তো that's why আমরা ইচ্ছাকৃতভাবে এগুলো দিচ্ছি আমরা।
এটা হচ্ছে এটার দোপাট্টা, 5 হাত লম্বা কাটওয়ার্কের একটা দোপাট্টা, সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, কম্বিনেশনটা দেখেন, কন্ট্রাস্টের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার এখনও আরও দুইটা কালার আছে, অনেক সুন্দর মর্জা ব্র্যান্ডের এই ড্রেসগুলো। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। যারা ঢাকার বাইরে আমাদের কাছ থেকে অনলাইনে নিতে চান তারা কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরে তারপর টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা কিন্তু আপনার কাছ থেকে এক টাকাও অগ্রিম নিব না। এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা কাটওয়ার্কের সাথে বোরিং কাজের একটা দোপাট্টা। মাশাআল্লাহ, পাকিস্তানি পার্টি ড্রেস সম্পর্কে তো কম বেশি সবাই জানে, আর আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকি একেবারে রিজনেবল প্রাইসে। দোপাট্টা সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে, এটা হচ্ছে ফুল কম্বিনেশনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। এখনও কিন্তু আরও একটা কালার বাকি আছে। প্রতিটা হচ্ছে ক্যাটালগের সাথে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। কিন্তু এখানে কিন্তু আরও একটা অফার দিব আমরা, আরও একটা অফার দিব, যেটা হচ্ছে এইটার সাথে সাথে, হ্যাঁ এইটাও কিন্তু আমরা যেটা পাইকারি বিক্রি করছি, আগে এটা শেষ করে তারপরে আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। এটার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, বডি হচ্ছে 50 প্লাস, লং হচ্ছে 48। এটার সাথে হচ্ছে ম্যাচিং কন্ট্রাস্টের একটা প্যান্ট, এখানে কন্ট্রাস্ট করা প্যান্ট, এই যে কালার দেখতেছেন এখানে কালার সাথে ম্যাচিং করে একটা কন্ট্রাস্টের প্যান্ট।
কন্ট্রাস্ট কন্ট্রাস্ট,
আর এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ।
ধামাকা অফার, ধামাকা।
আমরা দিয়ে দিলাম শীতকালের একটা ধামাকা অফার। আর এইটা একসাথে দুইটা অফার আমাদের কাছে আজকে একসাথে দুইটা অফার ড্রেস আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এই ড্রেসটা হচ্ছে আজকে অফার দিব মাত্র 400 টাকায়। 400 টাকায় একটা থ্রি পিসের কালেকশন পাচ্ছেন, ভাবা যায়? তাও আবার হ্যান্ডওয়ার্কের কারচুপি, পুরোটা ড্রেস 100% কটন, পিওর কটনের মধ্যে এসি কটন যেটাকে বলে, সুন্দর একটা এমব্রয়ডারি ডলার কাজ, পুরো ছিটা ছিটা। আর এটার যে লোয়ার পোর্শনটা, এটার মধ্যে দেখছেন কত সুন্দর একটা কারচুপি কাজের মধ্যে অনেক শাইনিং আসবে। আর এটা হচ্ছে স্লিভসটা বের হবে বডির সাইড থেকে, বডিটা মিনিমাম 80 দেওয়া আছে, 80। আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড, এটা হচ্ছে এটা ব্যাক সাইড। আর ব্যাক সাইডের এই পাশ থেকে আরেকটা হাতা বের হয়ে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। 400 টাকায় কিন্তু এত সুন্দর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিলাম। হ্যাঁ, এটার সাথে হচ্ছে ম্যাচিং প্যান্ট। আর বেসিক্যালি এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা এই যে দেখেন কটন ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কম্বিনেশন, পুরোটা দোপাট্টা জুড়েই কিন্তু সিকোয়েন্স। এটা হচ্ছে ফুল কম্বিনেশনটা, আসলে অনেক সুন্দর। এটার মধ্যে কিন্তু আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, যার যেই কালারটা লাগবে, যার যেই কালারটা পছন্দ, খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান না কেন অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা কালার, অনেক সুন্দর, কাপড়ের সফটনেস, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, সুতোর কাজটা পাচ্ছেন, ডলারের কাজটা পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।
ইউটিউব থেকে যারা দেখতেছেন আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। ডিরেক্ট আমাদেরকে ইনবক্স করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন।